Our channel does not promote any violent, harmful or illegal activities.
ওই যখন গাছটি প্রতিখানা সেটা তলায় গেছে গাছে পানি আদর করে পাতা।
দোতলা স্কুল বিল্ডিং, আছে ক্লাসরুম, আছে বেঞ্চ, এমনকি ছাত্রীরাও নিয়ম করে আসে স্কুলে। তাদের পড়ানোর জন্য রয়েছেন একজন স্থায়ী শিক্ষিকা এবং একজন অতিথি শিক্ষক। তবে স্কুলে ছাত্রীদের দেখা মিললেও শিক্ষক শিক্ষিকাদের নিয়মিত দেখা মেলে না। অগত্যা ছাত্রীরা নিজেরাই নিজেদের ক্লাস নিচ্ছে, নিজেরাই চালাচ্ছে স্কুল। আর স্কুল শেষে মিড ডে মিল খেয়ে বাড়ি ফিরছে। মালদার হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের বনসরিয়া উচ্চ প্রাথমিক বালিকা বিদ্যালয়ের চূড়ান্ত অব্যবস্থার এই ছবি ধরা পড়ল প্যারালাল নিউজের ক্যামেরায়। কি বলছেন ছাত্রী এবং তাদের অভিভাবকরা, শুনুন।
তুই কোন ক্লাসে পড়িস?
আমি সিক্সে।
সিক্সে পড়িস?
হ্যাঁ।
সবাইকে কি পড়াচ্ছ এখন তোমরা?
হ্যাঁ।
বলছে কেন, কি মানে কেন পড়াচ্ছ তুমি?
স্যার এসেছিলো, চলে গেল, তার জন্য ক্লাস।
শুধু স্যার এসেছিল, একজনই এসেছিল?
হ্যাঁ।
ম্যাডাম আসেনি?
ম্যাডাম আছে গেছে।
তো সেই জন্য তুমি ক্লাস নিচ্ছ এখন সবারই? আজকে কেউ নেই বলে নিচ্ছ ক্লাস?
হ্যাঁ, এসেছিল।
মানে কজন এসেছিল?
একেজন।
আর কতক্ষণ ছিল এখানে?
12।
12টা পর্যন্ত।
হ্যাঁ।
তো এখন তো 1টা বাজে, মাস্টার আছে না চলে গেছে?
চলে গেছে।
কি বলে চলে গেছে মাস্টার?
বলেছে তোমরা খেয়ে দিয়ে চলে আবা।
আর ক্লাস নেবে না তোমাদের?
নাই।
তো এরকম কি ডেলি এরকম করছে, মাস্টার আসছে আর বাড়ি চলে যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ।
তো এখানে কটা মাস্টার আছে?
একটা, আর একটা মেম এসে, মেম আসে 12টায়, ফের চলে যায়।
তো আজকে ম্যাডাম এসেছিল?
না, কালকে এসেছিল।
তো সপ্তাহে কদিন ম্যাডাম আসছে?
সপ্তাহে এমনি দুদিন তিন দিন এমনি আসছে।
আর আসছে না?
না।
আর যেটা তোমাদের মিড ডে মিল খাবার, সেটা তোমরা পাচ্ছ ঠিকঠাক? তোমাদের দিচ্ছে সব দিন?
না।
সেটাও পাচ্ছ না?
ডিমও সব দিন দিচ্ছে না।
ও, সব দিন ডিমও পাচ্ছ না?
না, তরকারিও ভালো দিচ্ছে না।
আজকে খাবার দিয়েছে তোমাদের?
হ্যাঁ।
না খেয়েছো তুমি এখন মিড ডে মিল খেয়েছো?
না।
তো তোমরা যে স্কুলে আসছো, ম্যাডামকে বলতে পারছো না যে ম্যাম আপনি কেন আসছেন না, আমাদের পড়াশোনাটা হচ্ছে না?
ম্যাম বলছে আমার যে কোনো টাইম আমি চলে আসি।
ও, নিজের ইচ্ছা মতো ম্যাডাম আসছে?
হ্যাঁ।
মানে সরকারের নিয়ম অনুযায়ী আসছে না?
না, একটা নতুন ম্যাম ছিল, ওই টাইমে আসছিল।
তো ম্যাডামকে বলে কি কোনো তোমাদেরকে আবার ধমক দিচ্ছে বা ভয় দেখাচ্ছে?
হ্যাঁ, খাতা খাতা দিচ্ছে না, বলছে বলে খাতা তোমাদেরকে বলে দিয়েছি।
আর তোমরা স্কুল ড্রেস পাচ্ছ? বছরে কবার দিচ্ছে তোমাদের স্কুল ড্রেস?
একবার।
বছরে একবার দিচ্ছে, কিন্তু সরকারের নিয়মিত দুবার দেওয়ার নিয়ম আছে। বনসরিয়াতে বলছি আজকে ম্যাডাম এসেছিল?
না।
বলছি সপ্তাহে কদিন ম্যাডাম আসছে?
3 দিন।
আর বাকি দিন আসছে না?
না।
আজকে এসেছিল কি? আজকে
আজকে স্যার।
কজন এসেছিল?
স্যার এসেছিল একা। পড়াচ্ছে, কাকু কাকু পড়াচ্ছে, কাকু পড়াচ্ছে না।
তো মাস্টার কি আছে না চলে গেছে?
চলে গেছে 12টার দিকে।
মানে কি বললো মাস্টার?
বললো তো ওরা খাইলে চলে যাবে।
ও, মানে আর আসবে না স্কুলে?
না, সোমবার শনিবার আসবে।
না, যে মাস্টার ছিল আজকে ও কি চলে গেল আজকে?
হ্যাঁ।
আর আসবে না বললো?
না।
তো তোরা যে এখানে একাই বসে আছিস যে, তোরা কখন বাড়ি যাবি?
খাইলে চলে যাবো।
বলছে মিড ডে মিলে সবজি রান্না হচ্ছে?
কোনোদিন হচ্ছে, কোনোদিন
ও কোনোদিন না খেয়ে বাড়ি চলে যাচ্ছে না?
হ্যাঁ, কোনোদিন 12টায় রান্না করতে আসছে।
বলছি কি
ম্যাডাম আসছে নিজের মনমর্জি, ক্লাস হচ্ছে না। ম্যাডাম যখন আসছে তখন 12টা 1টা বাজাচ্ছে, কোনোদিন আসছে কোনোদিন আসছে না, এরকম অবস্থা,
তো এটা নিয়ে আপনার মানে এরকমই স্কুল চালাচ্ছে ম্যাডাম?
এরকম স্কুল আছে।
তুলছেন না যে কেন আসছেন না?
বলেছি, প্রতিবাদ করেছি, তো কারে লেগে
তো ম্যাডাম শুনছে না?
না, ম্যাডাম শুনছে না।
তো একটা তো আপনার সমাজের একটা মানে শিক্ষা নষ্ট হয়ে যাচ্ছে। তো আজকে তো কেউ আসেনি।
হ্যাঁ, আজকে তো কেউ আসেনি,
তো এইভাবে কি স্কুল চলছে?
এই যে মাঝে মধ্যে এরকম হচ্ছে।
এরকমই হচ্ছে, মানে আসছে, মিড ডে মিল খাচ্ছে, বাড়ি চলে যাচ্ছে।
কি স্কুলে টাইমলে স্কুলে আসছে না। টাইম হলে 11টা বাজবে তারপরে স্কুল আসবে, 11টার সময় আসছে না, আসছে 11:30টায়, 12:30টার সময় স্কুল আসছে।
কিন্তু কিন্তু কোনোদিন তো বলছে নাকি কোনো মাস্টার শিক্ষক ম্যাডামই আসছে না।
টাইমলে কোনো দিন আসছে না স্কুল। ম্যাডাম কোনোদিন আসছে, কোনোদিন আসছে না।
তো ছাত্রীরা আসতে চলে যাচ্ছে এইভাবেই।
তাই আসছে চলে যাচ্ছে, মাস্টার নাই তো কী করবে দেবে, কোনো করার নাই। গ্রামবাসী সবাই দেখছে না, তো কী করা যাবে না করা যাবে, কই দেখছে না, এ ঠেলা এ ঠেলা করছে, কিছু করা যাচ্ছে না।
তো
টাইমলে স্কুল আসছে না, ম্যাডাম আসছে না, মাস্টার আসছে না, তো কী করবে ছাত্ররা? ছাত্ররা তো বাড়ি বাড়ি যাবেই, কোনো করার নাই।
তো এটা নিয়ে আপনারা প্রতিবাদ করছেন না?
প্রতিভা কী, আমি একাই কী করবে? গ্রামবাসী আছে, গ্রামবাসীকে করতে হবে। গ্রামবাসী সবাই মিলে না করে তো আমরা তো কিছু করার নাই। একজন বলতে গেলে আমরা খারাপ হয়ে যাবে। তো সবাই দুজন চারজন পাঁচজন মিলে সবাই মিলে করতে হবে, না করলে তো কোনো উপায় নাই। এটা এই স্কুলটা তো আমাদের গ্রামবাসীর হলো।
আজকে দেখলাম কোনো মাস্টারই আসেনি, কেউ আসেনি।
তো মাস্টার না থাকলে তো ছাত্ররা কী করবে? ছাত্ররা বাড়ি চলে যাবে, না তাছাড়া কিছু করার কারণ নাই।
কারণ ওই স্কুলটাতে যে বনসরিয়া আপনার এই স্কুলটা আছে, সেখানে তো 5 to 8 পর্যন্ত একটা উঠতি বয়স মেয়েদের, সেখানে তো ছেলেরা টন্টি কাটছে, খারাপ নজরে দেখছে।
তো কী ওটা দেখতে হবে, ওটা কে দেখবে? মাস্টাররা দেখবে, দেখতে হবে। আমরা তো দেখতে পাবো না।
কারণ মাস্টার তো নেই, মাস্টারও থাকছে না।
তো মাস্টার না থাকলে কী করা যাবে? স্কুল তো লাস্টেবেলা স্কুল বন্ধ করতে হবে, নাহলে কোনো উপায় নাই। এটা গ্রামবাসী দেখতে হবে, কই দেখছে না।
এটা নিয়ে আপনারা ম্যাডামকে কোনোদিন বলেননি? ম্যাডামকে কোনোদিন বলেননি?
এর আগে মোটামুটি তিন চারবার বলা গেছে, কই কোনো কাম দিচ্ছে না।
কিন্তু কোনো কর্ণপাত করছে না।
তো মেন হলো গ্রামবাসী দেখছে না। গ্রামবাসী একজন একজন বললে তো হবে না, ওর সঙ্গে দুজন চারজন যেতে হবে, তারপরে যে কোনো জিনিস করা যাবে, নাহলে কোনো উপায় নাই।
কি না বলছি, মিড ডে মিল রান্না হয়েছে আজকে?
হ্যাঁ, হয়েছে।
তো আজকে মাস্টার ম্যাডাম এসেছিলো?
ম্যাডাম আসেনি, স্যার এসেছিলো।
তো ম্যাডাম সপ্তাহে কদিন আসছে?
3 দিন আসছে, 4 দিন এবার।
মানে 3 দিন দুদিন আসে, আর বাকি দিনগুলো আসছে না?
না।
তো বাকি দিন কীভাবে স্কুল চলছে?
বাচ্চা মাস্টারটা এসছে, ও মাস্টার আসে না, বাচ্চাগুলোকে পড়াচ্ছে, কোনোদিন স্যারও আসছে না। এভাবে রান্না।
ও কোনো দিন এরকম ফাঁকা পড়ে যাচ্ছে।
হ্যাঁ,
তো আপনারা বলছেন না ম্যাডামকে যে বাচ্চাগুলো আসছে ঘুরে ঘুরে চলে যাচ্ছে?
বলছি তো, ম্যাম আসছে তবুও না আসছে, তবুও বাচ্চাগুলো আসছে, নিজে নিজে পড়ে টরে বাচ্চাগুলো চলে আসছে, আমাদেরকে রান্না করতে দিচ্ছে, আমরা খাওয়াই দিচ্ছি বাচ্চাগুলোকে।
ও শুধু মিড ডে মিল খাওয়াই দিচ্ছেন, কিন্তু পড়ানোর মাস্টার নেই, থাকছে না।
হুম। না না,
আজকে ওই কজন এসেছিল?
আজকে 8টা বাচ্চা এসছে।
একজন 8টা বাসে এসছে।
হুম।
আর মাস্টার এসেছিলো আজকে?
হুম।
কজন এসেছিলো আজকে?
মাস্টার?
হ্যাঁ, না কজন এসেছিলো? হ্যাঁ, শিক্ষক কজন এসেছিলো?
পাঁচ ছটা না সাতটা এসেছিল।
না, মাস্টার কটা এসেছিল?
ওই একটাই।
একটা এসেছিল।
হুম।
তো বলছে নাকি চলে গেছে আবার 1 ঘন্টা ক্লাস করে।
হ্যাঁ, চলে গেছে, 12টার দিকে চলে যাচ্ছে।
তো এই যে এখন উঠতি বাচ্চা বয়স, এখন ওরা বাইরে বারান্দায় দাঁড়িয়ে থাকছে, কেউ টন টিটকারি কাটলে পরে এখানে খারাপ লাগছে না বাচ্চাদের?
সেটা আমরা কি করে বলবো?
তো মিড ডে মিল রান্না আপনারা ঠিকঠাক রান্নাগুলো পাচ্ছেন? আপনারা উপযুক্ত ডিম বা চাল ডাল সব পাচ্ছেন আপনারা?
ডিম টিম পাচ্ছি, কিন্তু রাঁধুনিদেরকে আবার দিচ্ছে না। বলছে কি যেদিন ডিম দেয় সেদিন বলবো আমাদেরকে একটা দুটা করে দাও, আমাদেরকে দিবে না। দুজনেই তো রান্না করছি। বলছে রাঁধুনিদেরকে বলে খাওয়াবার বলে নাই, এটা শুধু বাচ্চাদের।
ও।
আর অল্প অল্প চাল তেল, এইটুকু তেল দিবে, ওইটি তেলে বলবে দুদিন রান্না করব। তারপরে দু চারটা আলু, এভাবে রান্না করতে দিচ্ছে।
ও, মানে ঠিকঠাক যে পরিমাণ মতো মিড ডে রান্না সেটাও হচ্ছে না?
না, ওটাও হচ্ছে না।
তো বাচ্চারা কি পেট ভরে খেতে পারছে?
খেয়ে আমরা খাওয়াচ্ছি, যেভাবে থাকছে আমরা ওভাবেই খাওয়াচ্ছি। সবজিও খুব কম কম দিচ্ছে এভাবেই। ম্যাম বলছে কি যে বাড়িতে খেয়ে আসছো না, সে এখানে খাবার জন্য থেকে যাচ্ছ, বাচ্চাগুলোকে এভাবে করেই বলছে।
ও, বাচ্চাদেরকে বলছে?
হুম, এভাবেই বলেছে, আমি শুনেছি অনেকবার।
ও। কি?